ফিলিস্তিনে আমাদের অসহায় মা বোনদেরকে ইসরায়েলি গুন্ডারা যেভাবে অন্যায়ভাবে বিভৎসভাবে হত্যা করেছে, আজকের সেই হত্যার প্রতিবাদে আজকে আমরা পুরো ফেনীবাসী এক হয়ে নেমেছি। ইসরায়েলের গুন্ডাদের অবশ্যই বিচার করতে হবে, ইসরায়েলি কুত্তাদের বিচার করতে হবে। যতক্ষণ এই দেহে প্রাণ আছে, মুসলমানদের দেহে যতক্ষণ প্রাণ আছে, আমরা এই বাংলাদেশে মুসলমানরা লড়ে যাবো ইনশাআল্লাহ।
তাই আমরা বাংলাদেশের সাধারণ মুসলমানরা আমরা সবসময় ফিলিস্তিনের পাশে আছি এবং সবসময় আমরা ফিলিস্তিনের পাশেই থাকবো। এবং আমরা যতদিন যদি যদি স্বাধীনতা না পাই, আমরা এই তীব্র আন্দোলন আমরা বাংলাদেশ থেকে যতটুকু পারি আমরা করে যাব এবং আমরা সাধারণ জনগণ এবং মুসলিম উম্মাহ সবসময় বিশ্ববাসীর মুসলিমদের সাথে থাকবো এবং ফিলিস্তিনিয়ানের পাশে থাকবো। ধন্যবাদ।
হুদাইবিয়া চুক্তির পরেই কিন্তু মক্কা বিজয় হয়েছে। সুতরাং আমাদের ধরে নিতে হবে ফিলিস্তিন বিজয় আর সময় বেশি নেই। অতি অল্প সময়ের মধ্যে ফিলিস্তিন মুসলমানদের হাতে আসবে। আল আকসায় আবার মুসলমানরাই প্রবেশ করবে।